হ্যাঁ
ওকে, ওই কি রে, এটা কি মারলো
ওকে, ফার্স্টে আমরা কি একটা শট দেখতে পারলাম শুভর তরফ থেকে, ফার্স্টে একটা শট।
ভাই?
ও
ওই ল শুভর, এগুলা কি, এগুলা কি শুভ, এগুলা
ওই
ও ভাই,
কি?
ওই আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ওরে মাল ইউজ করছে। ও মা গো, ও ভাই, ও ভাই, ও ভাই, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
না শুভ, এটা কি শুরু করছো?
ও মাই গড,
আল্লাহ, ওই
ওই ওই ও ও ভাই, ও ভাই,
ও এটা ও ওরা ভাই একটু এটা বট। ও গাইজ, ভিডিওর শুরুতে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে খুব ভালো করে বুঝে গেছো যে এই ভিডিওটা হতে চলেছে বাংলাদেশ টপ ওয়ান এর স্কোয়াডের first rusher top one Shuvo ওরূপে Shuvo sixty nine versus ছয় ছয়টা সুন্দরী মেয়ে। আর এখানে একটা টুইস্ট হচ্ছে, এই ছয়টা সুন্দরী মেয়ে হচ্ছে স্পোর্টস প্লেয়ার। নর্মালি গাইজ, তোমরা অনেকের ভিডিওতে দেখে থাকবা যে শুভ হয়তো চার পাঁচটা মেয়ে বা ছয়টা মেয়ের সাথে ভার্সেস করছে, তবে এখানে একটাই পার্থক্য, সেগুলো হচ্ছে নিব্বা নিব্বি টাইপের মেয়ে আর এগুলো হচ্ছে স্পোর্টস প্লেয়ার, মানে টুর্নামেন্ট খেলা প্লেয়ার। তো এখন দেখার বিষয় হলো যে শুভ কি পারবে এই ম্যাচটা উইন হইতে, কেননা গাইজ এই ম্যাচে যদি শুভ হাইরাও যায় তাও কিন্তু ভিডিওটা আপলোড দেওয়া লাগবে, এটা হচ্ছে ওই মেয়েগুলোর শর্ত। তবে এখন তোমরা হয়তো অনেকে বলবা যে ভাই এই ম্যাচটা তো শুভ ইজিলি জিতবে, যেহেতু অবরান্টে ছয়টা মেয়ে প্লেয়ার। তো গাইজ তোমাদের সুবিধার্থে বলে রাখি, এই ম্যাচটা কে জিতছে সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবা। এন্ড আসলে ভাই এটার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না যে শুভর সাথে এমন এমন কিছু কাহিনী ঘটবে। তো যাই হোক গাইজ, তোমরা যারা শুভ সিক্সটি নাইন এর গেম প্লে পছন্দ করো তারা এই ভিডিওতে উড়াধুরা লাইক করো এন্ড অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবা। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর পেজ থেকে দেখে থাকলে মাস্টলি ফলোটা করে দিও। আর হ্যাঁ গাইজ, যেহেতু শুভর গেম প্লেটা অবজার্ভার থেকে দেখলে আলাদা একটা মানে ফিল বা মজা পাওয়া যায়, তো এই জন্য পুরো ভিডিওতে কিন্তু আমার কোনো ভয়েস ওভার থাকবে না, পুরো র ক্লিপ থাকবে অবজার্ভ থেকে রিয়াকশন দেওয়ার। আর হ্যাঁ গাইজ, এতদিন ধরে তো তোমরা অনেক জায়গায় কমেন্ট করতেছো শুভ সিক্সটি নাইন বেস্ট, আবার অনেকে কমেন্ট করতেছো আর এইচ কে ব্লেড বেস্ট। তো আজকের গেম প্লেটা দেখার পর তোমরা মাস্টলি সবাই একটা হলো কমেন্ট করে যাবা এই বর্তমানে সময়ে বাংলাদেশের কে হচ্ছে বেস্ট রাশার। শুভ, তুই কি রেডি?
রেডি রেডি, ইয়েস।
তোর কি মনে হয় পারবি এই ছয়টা লেডি গ্যাং এর সাথে? আপনাদের কি মনে হয়, আপনারা কি পারবেন শুভর সাথে?
কোনো ব্যাপার না, একদম আসবে উড়াই দিব।
ওহো, ওকে, তাহলে স্টার্ট দিলাম।
শুভ, তোরে কিন্তু ছয়জন মিলা আজকে চিপাই নিয়ে
শুভ ভাই, শুভ
ছয়টা মেয়ে কিন্তু শুভর
যাবে, স্টার্ট দে।
ভাই, মায়ের যন্ত্র লাইফ ভাই।
অনেক হার্ড করে ফেলতেছে।
ওই আল্লাহ,
শুভ কিন্তু অনেক রাইগা আছে, ম্যাচে গেলে শুভর দেখা যাইব
ও
শুভ মেডিকেট
শুভ কি করতে পারে, ছয়টা মেয়েরে কি মারতে পারে
ও ভাই,
কিল্লা কম দে।
কিনা।
ও my god, oh my god,
হ্যাঁ মেডিকেটটা মেরালো,
medicate
হুম, yes, উড়িয়ে দেবো।
helmet তো তোরও নেই, হেলমেট তো তোরও নেই, ওগেরও নেই।
এটাই তো। এই পিছে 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 পিছে
যারে মারবি না তার পিছনে কেরবি না।
ও মাই গড, এটা কি একটা শট ছিল শুভর, এম ফাইভ নাইন একটা
ও ভাই, ও ভাই, আমি কেমনে
ভাই
শট।
কেমনে
ও মাই গড।
ও মালিক,
ভাই, এই এই যে এই যে একটা গান ভাই, মার ওই না ভাই, টাইম দিতেছি না ভাই, কি ও ভাই, ও ভাই, ও ভাই,
ওই ভাই ভাই আমি শিওর শুভ মাল লাগাইছে, এটা আমি hundred percent sure.
Shubho guys, Shuvo sixty nine on fire. মা কসম ভাই, কি মারতাছে বলাই।
তো আল্লাহ, এই ম্যাচটা তো ভালো খেললো।
অপরন সাইডের ছয়টা মেয়ে কিন্তু শুভরে বলতাছে, শুভ মাল নিয়ে খেলতেছে।
ছি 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 ছি, আর ওরা ড্রাগ করতেছে, অটোমেটিক লাগে গেছে।
রাউন্ড কিন্তু এক এক হয়ে গেছে, শুভর এক রাউন্ড, ওই অপরন সাইডে ছয়টা মেয়ের এক রাউন্ড।
হ্যাঁ।
গাইজ আমরা খেলাটা এনজয় করি, শেষ মুহূর্তে দেখা যাক শুভ যদি নাকি ছয়টা মেয়ে জিতে।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই,
এই এই শুভ অন টপ, দেখা যাক। ও
ও ভাই, ও ভাই, ও ভাই, এ লাগাইছে।
ভাই, আল্লাহ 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 আল্লাহ, হেড লাগাই দিছে।
ওই দিছে। আল্লাহ আল্লাহ দিছে।
ওই
ও ভাই, ওই দাদা, ওই দাদা, ওই দাদা, ওই দাদা, এ কেমনে মারে তুই?
ভাই শিওর প্যানেলে লাগাইছে, শিওর। এ রিভাইভ দিতেছে নাকি? না না দিচ্ছে না।
No revive challenge, no revive challenge.
ওই
ও ভাই, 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 তোর আমি দেখতে আই খালি।
ভাই
শালা সামনে আসিস না, ওর কথা আছে যে মাথা বের করবি না।
মারে গিয়ে দি।
এটা এক শুভ একটা কনফার্ম করে মেডিকেল উঠা।
ওই
ও ভাই, ওই দেখ, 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 কেমনে মারে শালা।
কিসের কনফার্ম? শুভর কথা যে ওই
তোর ও শালা দে, শালা তোর কি কোনো মায়া দয়া নেই রে?
আল্লাহ, শুভ তুই কিন্তু বিয়া করতে পারবি না শুভ, তুই কিন্তু মেয়েগুলার বদলাতে বিয়ে করতে পারবি না।
আবে তোর কি কোনো মায়া দয়া নেই? শুভ, শুভ, তোর তোর সিরিয়াসলি বলতে পারছি, শুভ তোর কপালে মায়া জুটতো না, গার্লফ্রেন্ড থাকলেই চললে তো ভাই, এমনি মারিস না দেশ।
দেখছো শুভ, তুই ডুগুসতেছস না, যে মাই দিতেছস একটা ডুব হবে না তোর।
কি মায়ের রে ভাই। আরে একটা গান যে গানটা আমি গুলি লাগাইতে পারি না এনিমির গায়ে, দুঃখে আমি এর গা- গানই নিয়ে আবার তুই এই গান চালাতে না, পেছন ঢুকছে।
এই পিছনে দেখা যাক প্রথমে কার মাথা উড়ে।
তো দেখা যাক,
রানা ভাই একটু কাস্টিং করে দেন তো।
লেডি গ্যাং এক রাউন্ড জিতে গেছে।
এই তেরো স্পিড।
ওই যে, ওই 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 তেরো স্পিড শুভ মেডিকেট।
আল্লাহ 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 আল্লাহ, শুভ পরে লেগে পাইছে গেছে এই জায়গায়।
তো আমরা আমাদের এখনো শুভ তরফ থেকে কোনো হেডশট দেখতে পাওয়া যায়নি, দেখা যাক কি হয়।
না না কষা কাস্টিং লাগবে ভাই। ও
ও ও পিছু
কাস্টিংটা এমন হওয়া লাগে। দেখা যাক গাইস, ওয়ান ভার্সেস ফাইভ এর ব্যাটেল।
ভাই,
শুভর সামনে পাঁচটা মেয়ে, সে কি পারবে? ওয়ান টেপ মার।
হ্যাঁ হ্যাঁ চলবে চল।
ও
ও ভাই, ও
এই শুভ শুভ
झुंड के झुंड के अंदर से एक को मार दिया बे राशार।
সে কি ওই
দেখা যাক কি পারবে। ও ও ও
আল্লাহ, ওই মায়াগুলা শুভরে এত সিরিয়াস ভাবে নাই রাই, বুঝছেন?
ও ভাই, ও এই ওই হাত ওই মেয়েটাও লাগাই দিছে একটা ওরে, ও নাইরাও লাগাই দিছে একটা।
ওই মেয়েগুলা শুভরে এত সিরিয়াস ভাবে নাই রাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা আসলে ছয় জন, ওরা ইজিলি পারবে। ফুল ওই
One B three battle Shuvo, ও ভাই, one B two battle. Shuvo sixty nine কি পারবে আর এক রাউন্ড বের করতে?
উপরেরটা
না এদের হাতে এন্ড হয়ে যাবে। দেখা যাক, ওয়ান বি টু ব্যাটেল, সামনে দুই দুটো প্রিয় প্লেয়ার লেডি গ্যাং এর কে কে আছে ভাই?
ভাই নরমালি শুভ কিন্তু এতদিন আল্লাহ কি হেড মারলো এটা।
ইলিশা ইলিশা ও ও ও ভাই ইলিশা আছে ছয়, তবু পারলো না।
ও দাদা ভাই শুনেন আমি বলি, শুভ এতদিন অনেক মেয়ের সাথে, দাদা ভাই আমার কথা শোনা যায়, শুভ এতদিন অনেক মেয়ের সাথে
হুম হুম
হ্যাঁ,
এরকম ওয়ান বি সিক্স এর ভিডিও বানাইছে, বাট সবগুলা কিন্তু নর্মাল মানে মেয়ে প্লেয়ার ছিল, স্পোর্টস প্লেয়ার ছিল না।
নর্মাল, হ্যাঁ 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 অবশ্যই।
এগুলো কিন্তু সবগুলো স্পোর্টস প্লেয়ার। যে শুভ যদি হেরে যায় তাও ভিডিও আপলোড করতে হবে।
এই রাউন্ডে তো এই রাউন্ডে তিনটা অবশ্যই ভিডিও আপলোড করতে।
ওই
ও ভাই
শুভ ফর্ডের কারণে ভাই গেলি রে।
বোর্ডটা দি কাজে দিল আজকে।
ও এটাই তো দেখতেছি আমি, এক শটে মরতেছ।
ও
শুভ তোর বুক কি ধুপধুপ করতেছে?
আমার মুখ করো কেন? আমার তো ওই যে দুপ করে না, আর এই যে তো ছয়টা মাইয়া।
এ ভাই শুভর শুভর শুভ
ওই জায়গায় বলে তুই কি বুঝাইছস? ও তোর কি ভাই শুভর কি অন্য কোনো জায়গায় ধুপধুপ করতেছে?
এ শুভ দাঁড়া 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 শুভ, ওই জায়গা মানে ওই জায়গা মিনিং বুঝলাম না
সেটাই তো
আরে
কোন জায়গা রে ভাই?
কইতাছি।
টুর্নামেন্টে
তুই কি তুই কি খাটের কথা করছিস যে তোর খাটে বুক বুক করে না?
শুভ আবার খাটে গেলি কবে?
হ্যাঁ এ শুভ তুই খাটে গেলি কবে বে?
টাকা
হ্যাঁ
কাটে না।
তো তুই তো তুই তো মাঠে তুই তো মাঠের রাখে তুই খাটে।
আরে টুর্নামেন্টে অফিসিয়াল।
ও ও ও ভাই ও ভাই শুভর কাছে কথা আছে যে
ও এটা এটা
Double kill.
মাথা বের করা যাবে না চান্দু, মাথা বের করা যাবে না, মাথা বের করলে আলোয় ফেলবো আমি।
হ্যাঁ এই উইরা উইরা কি মাই দিতেছে।
ও ও
ও
ও ভাই ও ভাই ভাই কেমনে ভাই এটা গুলি লাগাই কেমনে ভাই? আমি এই টেনশনে মরে গেলাম ভাই।
Triple kill.
আহা
Quadra kill.
দেখা যাক গাই শুভর সামনে অন বি টু ব্যাটে শুভ পারবে এ রাউন্ড বের করতে?
ভাই ছয়টা মেয়ের বদদোয়া নিবি শুভ তো। ও হে
ও ভাই ও ও ভাই
শুভ তোর সাথে জীবনেও কেউ প্রেম করবে না রে,
Dominating.
তুই যে মাই দিতেছস এই জন্য বুঝতাছি
ও ভাই ও ভাই হুম
যে কেন সামিয়া শুভর সাথে প্রেম করে না।
ও এই তুই দুই পারা মারলো।
আহ আমার শর্ট বাইরে এলো না
কি রে ভাই কার নাম কইলাম, কোয়ার লগে লগে মরে গেলি।
ভাই।
কুফার নাম কোয়া যাবে না, কুফা ও কুফার নাম কোয়া যাবে না।
ওটাই কালকে আমরা খেলছিলাম তো সিমরান নামে, ওই সিমরান শুভরে মারছিল অনেকবার।
ডাইনে ফেলে রয়েছে।
ওই আল্লাহ আল্লাহ pack pack Shubho pack pack pack.
ও দিছে ওই দিছে।
এ রিয়া নামের এই মেয়েটা না হঠাৎ করে এসে একটা ওয়ান ট্যাপ লাগায় দেয়, আবার ওরা জিতে গেলে সমস্যা।
হুম বেরোয় যা, হুম বেরোয় যা।
হ্যাঁ ওয়ান বি ওয়ান ল। আল্লাহ আল্লাহ আল্লাহ
কিসে আবার পিছনে কথা হয়।
ভাই চিন্তা আছে আমার ধরে এখন।
First blood.
দিছে দিছে দিছে, এই কি এই কি ওই একাই মারতাছে ভাই, সিরিয়াসলি ও একাই মারতাছে।
এই তিন কিলে মাইয়া করছে। হ্যাঁ এটাই তো।
তারা তো
দেখা যাক, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে শুভ। শুভের সামনে ওয়ান বি সিক্স এর ব্যাটেল, সে কি পারবে নাকি সে মেয়েদের প্রতি দুর্বল হয়ে যাবে? Oh my shot, oh my shot, শুভকে তাড়া করছে এনিমি, হেডশট উড়িয়ে দিয়েছে এক এইচপি।
কি কি হয়, কি মনে হয় শুভ? ও দিছে।
শুভ প্যাক করো।
শুভর হেলমেট, শুভর হেলমেট শেষ।
আল্লাহ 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 আল্লাহ, শুভ এরকম লাগবো না, তুই ডিস্টেন্স নে শুভ, এত ক্লোজ না, হালকা ডিস্টেন্স।
আর
এই বটটা লয়, এটা বট
শুভর প্যাকের ভিতরে দিয়ে শুভ দেখা যাবে।
শুভ, এটা বট সেরা।
শুয়ে মার, শুয়ে মার। ও
First blood.
দেখা যাক শুভর সামনে ওয়ান বি ফাইভ ব্যাটে দিছে।
আল্লাহ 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 আল্লাহ, আমার এক এইচপি, মেডি মেডি
ওই যে ভাই কেমনে কেমনে ভাই কোন দিক দিয়ে ও হচ্ছে মাথা ও দিছে যে দিছে,
হিট ফায়ার। আল্লাহ আল্লাহ।
আরে ওয়াল মধ্যে আটকে যাচ্ছে ভাই।
ওই যে
আচ্ছা তুই তোর মতো খেল। এই রিয়া, এই যে রিয়া নামের এই মেয়েটা বুঝছেন, এই মেয়েটার প্রথম করে হেডশট লাগাচ্ছে, খেয়াল করছেন?
ওই যে ওই যে ওই যে ওই যে এই রিয়া প্রতিবার, রিয়া প্রতিবার একটা একটা লাগাই দিবেই ভাই।
হ্যাঁ দিবে।
First blood.
Oh my god, oh my god, oh my god, oh my god, তিন চার অত্যাচার করতেছে গায়ে শুভরে।
এটা ল ল ল।
কি শুভ কি পারবে?
আল্লাহ ভাই, মায়েরা চার পাঁচবার করছে শুভরে।
ও দিছে, ওই যে
কইতে মারতে সিটে দেখতেছি না, কি বাঁচা করতে বলায়া
আহ
আমরা কি দেখতে পারবো আরেকটা ওয়ান বি সিক্স?
না, শুভ আবার আমাদের হতাশ করে দিবে।
শুভ, ও সেরা সেরা, Shubho on fire, Shubho on top.
Shot miss, shot, O O P O P.
এবার লাগবো, এবার লাগবো Shubho on top.
Shubho ডাইন সাইড একটা মারে,
Double kill.
ওই যে ওই যে ওইটা মারে, ওই যে আর উপরটা কেন এরা নিচে তো ফাইট করুক না, উপরে কালকে অ্যাডভান্স অ্যাডভান্স নিতেছে, অ্যাডভান্টেজ তো এইভাবে।
ওরা উপরে ওই ওই কিরে, কারে মারলো মরলো কেডা?
ও ভাই, ও ভাই, ও ভাই,
ওই
ও ভাই, ও ভাই,
Triple kill.
এই কারে মারতেছে মরতেছে কেডা? আল্লাহ আল্লাহ, কি কেডা কি ওই
Quadra kill.
ভাই বল।
আচ্ছা দিছে যে
আল্লাহ আল্লাহ আল্লাহ, মাই মেয়েরা, আস্তাগফিরুল্লাহ। শুভ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই মায়াও down, one B one, one B one.
O ও ওইটা শেষ, ওইটা শেষ।
স্নাইপি আছে ভাই।
হ্যাঁ
ও মেডিকেল,
মেডিকেট
অবশ্য হেডশট তো এখানে মেডিকেলেরও কাম নাই।
ওই যে একশোটা বাইশে যেতে পারে।
ও আচ্ছা, ও
ও ও
Dominating.
এটা ভাই
ও ও ও ভাই, ও ভাই, অবশেষে তো অবশেষে গাইস শুভ আবার কামব্যাক করে ফেলেছে, থার্টি ওয়ান কিল।
একবারে জায়গা মতো দিছে। কিরে শুভ, তুই দেখি জায়গা মতো দিতে পারস, তো অনেক এক্সপেরিয়েন্স দেখতেছি।
হ্যাঁ
হ্যাঁ কিভাবে তুই তুই এটা সব সম্ভব কিভাবে শুভ? তোর তো সে সে দাঁতও পড়েনি, তুই জায়গা মতো কেটে দিচ্ছিস।
কিরে শুভ, শুভ
তোর তো এখনো দুধের দাঁতই, আচ্ছা তোর তো এখনো দুধের দাঁতই পড়েনি,
হ্যাঁ
তাহলে তুই কেমনে দিচ্ছস?
তুই কেমনে দিচ্ছিস?
হ্যাঁ
হ্যাঁ
এই ভাই মায়া দেখছেন রানা ভাই আবার হেডশট মারছে মিয়া।
ও ভাই, এ কি এ কি ভাই, প্রতিবার আইসে প্রতিবার আইসে মারে।
প্রতিবার পথ একটা শট মারবে, এটাই হেডশট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটাই ভালো খেলতেছে।
ও এটা দেখা যাক, ওয়ান ভি ওয়ান ব্যাটেল।
ও ভাই, ও ভাই, ও ভাই,
আমার তো মনে পিসি ভেঙে যাবে
আমার ফোনে তো মনে হচ্ছে উল্টো পাল্টা কাজ করছে,
মুভমেন্টের ঠেলায়।
আমি কিছু টের পাচ্ছি রে ভাই।
দেখা যাক।
দেখা যাক আর একটা কি দেখছি। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই কি ভাই আজকে
ও ন্যারো, ও একে আল্লাহ,
Double kill.
কি মারতেছে রে?
ওকে রে এটা ল
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হে জাগা মতোটা
জায়গা মতো লাগা। আল্লাহ, আমি এটা তোর কাল রাতে বলছিলাম যে নরিন দূর থেকে উঠপিকে ভালো চালায়।
এই দিছে
ও আমি জানতাম হেড খাবে বেড়া, পরে আগে দিছে।
ও নরিন আগে দিছে। ওই যে এই যে হেরিয়া, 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 এই যে দেখা যাক সামনে তিন, ও ভাই তিন তিনটে ভাই, রিয়া রিয়া আগে, ও ভাই, ও ও ভাই দিছে যে
আল্লাহ আল্লাহ আল্লাহ, আবার লাগাইছে। ওই রিয়ারে মারছে। ও আল্লাহ,
ভাই কি ধরনের রে,
ওই যে।
ইরে পিছন দিক।
সুযোগ পাইতেছি না।
এই যে মাত্র দুইটা যে মারলি না, এইভাবে আইনে এনে মারতে হবে। আল্লাহ রাস্তা শুভ, টান টান উত্তেজনা।
দেখা যাক শুভ আমাদের হতাশ করে কি, শুভ কি আমাদের হতাশ করে দিবে। ওই যে ওই যে ওই যে রিয়া, ওই ওই রিয়া, ওই শিওর কনফার্ম রিয়া ভাই, আমি জানি
আল্লাহ, এটা রিয়া শিওর, এটা রিয়া শিওর, রিয়া এটা শিওর রিয়া।
রিয়া, হ্যাঁ রিয়া, এই যে এই যে রিয়া, এই যে রিয়া, ওই যে রিয়া।
শুভ, এগুলার তুই ফরমারের মধ্যে লয়ে যা, ওয়াল টু ওয়াল ম্যাডাম মুভমেন্ট করে।
দাঁড়াও তো,
প্যানেল অ্যাক্টিভ কর, প্যানেল অ্যাক্টিভ কর।
শুভ প্যানেল অ্যাক্টিভ করে দাও।
জয়স্টিক কিরকম হইতাছে?
এই জন শুভ,
ও পি, ও পি,
এরা ওই
এই সাইড পোস্টার মধ্যে সাইজ নিয়ে হুট বাট আন্দাজে ফুটাতে একটা হেড লাগাই দেবো।
হ হ
ওই
ওই ওই ও ও ভাই, ও
ও এটা ও ওরা ভাই একটু এই এইটা বট। ও নাইস, আল্লাহ আল্লাহ, panel active.
ও ভাই, ও ভাই, গাইস শুভর প্যানেল অ্যাক্টিভ, গাইস শুভর panel active, panel active,
ওই ওই
Quadra kill.
শুভর প্যানেল Active. ও ভাই, ও ভাই, শুভর panel active, confirm Shuvo panel active করে ফেলেছে গাইস, শুভ প্যানেল অ্যাক্টিভ করে ফেলেছে।
ও সেরা ওয়ান ফায়ার।
কি মনে হয় গাইস, শুভ কি পারবে?
শুভ শুভ তুই যদি এমনির উপর ম্যাচটা জিতে পারস তোর লাগে শিওর কনফার্ম তো রেডি।
হ্যাঁ শুভ, কি কি মনে হয় শুভ, তুমি কি রাজি?
একবারে সুন্দর থেকে দেখা কোচি থেকে তোর ডুবানায় দেবো।
চেষ্টা করছি,
হ
আর কোনো কথা আছে শুভ?
হ্যাঁ শুভ, শুভ, শুভ ছোটটা তোর বড়টা আমার। হ্যাঁ
ভিডিওর মধ্যে কইছি শুভ, ভিডিওর মধ্যে কইলাম, তাহলে ভাব
শুভ তুই কি রাজি?
দেখি কাম ব্যাক
আচ্ছা
দেখি মানে শুভ রাজি,
পারি।
তোর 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 কি মনে হয়?
শরম পাচ্ছে বুঝছেন।
শোন শুভ, তোর তোর হাতে কি কি আছে শোন। প্রথমত কথা, আমার তো গার্ল বিয়ে গার্লফ্রেন্ড হয় না, তোর তো আমার গার্লফ্রেন্ডের একটা কি রয়েছে। দ্বিতীয়ত কথা, বাংলাদেশটা আমার স্কোয়াডের একটা মান সম্মান রয়েছে।
আল্লাহ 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 আল্লাহ, শুভ কোন চিপায় বললো রে?
ওই এসে ঢুকছি, ওই তো মারবি কি করে?
এই তো মারার জায়গা ওপেনে নিয়ে যা নাকি এবার। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি ভাবতে রিয়া আসছে রিয়া।
ওই রিয়া, ওই যে রিয়া, ওই রিয়া,
ও মার শালা লাগে রে
ও ও পি কনফার্ম দে, কনফার্ম দে, মেডিকেট নে, কনফার্ম দে, মেডিকেট নে।
এলাক আল্লাহ,
First blood.
ওই লাগলি ভাই, কি শট, ও ভাই দিছে, এডে এডে লাগবে।
এটা তো বুঝতে গেছে রে। ও ও তোর এই তোরা কিন্তু
O P, O P, O P Shuvo, O P Shuvo,
আল্লাহ আল্লাহ ভাই কেমনে শুভ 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 শুভ
Shuvo on fire, Shuvo on fire.
শুভ কি পারবে? শুভ সামনে প্লেয়ার শুভ
Double kill.
সামনে দুইটা
Triple kill.
শুভ দেখা রিল্যাক্স ভালো করে মেরা দিছস।
আল্লাহ ওয়াল
আল্লাহ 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 আল্লাহ
আটকাই দিছে
Quadra kill.
কি ভাই
শুভ, না এটা কেন
আল্লাহ রাউন্ড এটা শেষ হলে তুমি শেষ। প্যাক কর প্যাক কর শুভ, প্যাক কর প্যাক কর।
আটকাই দিছে,
ওয়াল
আটকাই দিছে
আহারে
ওয়াল করতেছে না, আটকে গেছে ভিতরে হয়ে যেত
জায়গা ওরে, আটকাই দিছে জায়গা।
এটা হয়ে যেত, বেস্ট হয়ে যেত।
ভাই।
কয় কিল শুভর? আল্লাহ পঁয়তাল্লিশ কি। তো যাই হোক গাইস, এই ছিল ছয়টা স্পোর্টস মেয়ে প্লেয়ারের অপোনেন্টে শুভ সিক্সটি নাইনের গেম প্লে। এন্ড যদিও লাস্ট ম্যাচটা শুভ জিতে যাইতো কারণ ইজিলি ছিল, বাট গ্লিচের জন্য সে মারা খেয়ে গেছে। তাই আর কি আর করার, কথা মতো এই ভিডিওটাই আমরা আপলোড দিয়ে দিব। আর তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই মাস্টলি ভাই লাইকটা করে দিও, আর হ্যাঁ ফলো আর সাবস্ক্রাইবটাও করে দিও।
তোমরা যারা ভিডিও লাইক দেয়নি মাস্ট বি লাইকটা করে দাও এবং ফলো সাবস্ক্রাইব করে।